আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু, দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সামনে ঈদ, যদি আমরা বাড়ি না যাই সে
ঈদের আনন্দ নিতে বাড়ি গেলাম। আর কুরবানি ঈদ বলে কথা, ঈদের আনন্দ তো বাড়ি।
জন্য আমরা সব রেডি করে সকালের নাস্তাটা বাহির থেকে আনিয়ে তারপরে যে খাওয়া দাওয়া হবে তারপরেই যাব। তো সকাল সাড়ে সাতটার দিকেই গাড়ি আসার কথা, তো গাড়ি এসে হাজির হবে। আর এদিকে নাস্তা বানানো হলে তাহলে দেরি হয়ে যাবে, সেজন্য বাহির থেকে নাস্তা খাওয়া হলো। আর বাড়িতে গিয়ে আমার শাশুড়ি রান্না করছে, তো সেদিকে যেয়ে আমরা খাবো। আর এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর একটা এই যে ওর আব্বুকে গাড়ির কাছে যেতে বলছে, তো আমাদের গাড়িটা আসছে, একটু লেট হবে সেজন্য একটু দাঁড়িয়ে আছি। আমরা আগেই বেরিয়ে পড়েছি, তো ছয়টার দিকে মানে রেডি হয়ে সাতটার দিকে বেরিয়ে পড়েছি, তো সেজন্য একটু দাঁড়িয়ে আছি। আর এদিকে রিক্সাওয়ালা ভাই এই যে গাড়ি করে একটু সামনে নিয়ে যাবে আর গাড়িতে উঠিয়ে দেবে। আর এই যে আমার আরাবটা দাঁড়িয়ে থেকে দেখছে। অনেক সুন্দর একটা ব্লগ ভিডিও সাজিয়েছি, আপনারা পুরোপুরি ব্লগ ভিডিওটা দেখে একটা সুন্দর একটা কমেন্টস করে যাবেন। কমেন্টসের রিপ্লাই স্বরূপ ফলো পাবেন, সাবস্ক্রাইব পেয়ে যাবেন। আর এই যে আমার ছেলেটাও হাঁটছে সুন্দর করে। আর সামনের বাসায় জানলা দিয়ে যে ওর বুদি দেখে, মানে বিড়ালকে ও বুদি বলে, তো ওই দেখাটা মানে মিস করবে সেজন্য বারবার দেখে তাকিয়ে দেখছে। হ্যাঁ, তো বাড়িতে যে ওর বুদ্ধি আছে সেটা জানে না। আর এই যে এদিকে আমাদের মালপত্র লোড দেওয়া হলো। আর এই যে কড়াইটা ধরে আমি বসে আছি, ওর আব্বু আমাকে বলছে যে রিক্সায় তোমার কড়াইটা নেব না, তুমি কড়াই কিনেছো তোমার হাতেই নাও। তো আমি কড়াই নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। আর এদিকে আমার ছেলেটা ফ্যান ধরে আছে। তো আমরা গাড়ি করে এখন রওনা করব। আর এই মানে এটা হলো ঈদের আগের ব্লগ ভিডিও ছাড়ছি, কারণ এগুলো ছাড়া হয় নাই। আমি বাড়িতে গিয়ে কাজে ব্যস্ত থাকার কারণে এই ভিডিওগুলো ছাড়া হয় নাই। তা এখন সময় করে আস্তে আস্তে ছাড়ছি। আমি কিন্তু বাড়ি থেকে এসে অনেকটা অসুস্থ, সেজন্য বাড়িতে থেকে এসেও আমি ভিডিও ছাড়তে পারছিলাম না। তো আজকে একটু ভয়েস দিচ্ছিলাম শুয়ে থেকে থেকে। তো এদিকে আমার আরাবটাও উঠে পড়লো, আলিফটাও উঠে পড়লো, ও আমার মেয়ে উঠলো, তারপরে আমি উঠে গেলাম। আর এই যে গাড়িটা চালু করে নিল, এদিকে আমরা রওনা করলাম আমাদের নাটোরের উদ্দেশ্যে। তো এই যে দোয়া কালাম পরে রওনা হলাম। আর এদিকে যে মানুষ এত ভিড় করে গাড়ি নিয়ে আসছে, সেই ভোরবেলাতেই ট্রাকে করে করে মানুষ চলে আসছে। ওই যে ট্রাকে করে যে গরু নিয়ে গিয়েছিল ঢাকায়, সেই গরুগুলোর <laughs> বদলে মানুষগুলো চলে আসছে, মানে নিজের মানুষের সাথে ঈদ করবে, পরিবারের সাথে, সেজন্য। আর এই যে আমার আরাবটা, ও বসে আছে। আমার বর আবার এখানে দেরি করেছে, ওই যে গোল চত্বরে, ওইখানে আমাদের মানে ফলমূল কিনবে, লিচু কিনবে বাচ্চাদের জন্য খাবার। আর আমার ছেলে স্টিকার নিয়ে নিয়ে খেলছে। আর একদিকে খেলা করার পরে এদিকে ওর আব্বু এসে এই যে খাবার ধরিয়ে দিচ্ছে আমার হাতে। তো এগুলো ধরিয়ে দিয়ে ওরা আরাফ খেলো, আরাফের ভাই বোন খেলো। তো আরাফটা ঘুম থেকে উঠে পানি পর্যন্ত খায় নাই, ওইভাবে উঠে এসেছে। ওর আব্বুকে বলেছি মামপানির বোতল এনো, তো মামপানির বোতল না এনে ও জুস এনে দিয়েছে। আমি একটু রাগই করলাম যে জুস আনলে কেন, ও খালি পেটে আছে জুস খায়। পরে জুস খেয়েই ও বমি করে দিয়েছিল প্রায়। আর এদিকে আমার ছেলেটা একটু কাশছে, ওই সকালে উঠেছে তো কিছুই খায় নাই। তো আমরা কাছিকাটা পার হচ্ছিলাম, তো কাছিকাটা ছাড়লেই কিন্তু আমরা বড়াইগ্রাম এই যে থানার মোড় পেয়ে তারপরে মৌখাড়া চলে আসলাম। এই মৌখাড়া বাজার কিন্তু সবাই চিনে। মৌখাড়া বাজার হলো শুক্রবারে হাট বসে, অনেক বড় হাট। এদিকে আমরা একটা রাইস কুকার সারাতে দিয়েছি, সেই রাইস কুকারটা নেব। আর নিয়েই এই যে চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে, বাড়ি পাওয়া পাওয়া। আর এদিকে আমাদের মানে বাড়িতে রিসিভ করার মতো কেউ নেই, মানে বাড়ির ভেতরে সবাই মানে ওয়েট করে করে মানে ভেতরেই চলে গেছে। তো আমি বাচ্চাদের বলছিলাম আমাদের দেখ কেউ নেই রিসিভ করার, সব একদম ফাঁকা। তো আমি যে হ্যাঁ গাড়ি থেকে নামছিলাম, নেমে গিয়েই আমি খাসির কাছে গিয়েছি যার উদ্দেশ্যে আসা। তো আমার এই খাসিটাকে দেখে মনটা খারাপ হয়ে গেল। আর সামনে কোরবানি, কোরবানি করতে হবে, খাসি না দিলে কেমন হয়। আমরা বারবারই খাসি কোরবানি দেই, তো আমরা বাড়িতে থাকতে পারি না, তো সেজন্য খাসি কোরবানি দেই। আর আমি এই যে খাসিকে আদর করে এসে ঘরে আমার বাবুটাকে দেখছিলাম, আর ও বমি করেছে। এদিকে দুপুরে রান্না করলাম এই যে মাছ চচ্চড়ি, আর এদিকে আমার শাশুড়ি ডাউল রান্না করেছে, ভাজি করে রেখেছে, আমি আবার এটা করলাম। আর এদিকে আমি আমার প্রিয় তরকারি রান্না করলাম, কলার সেই ভেতরকার আইটা যাকে বলে, আমরা বলি IT, আর কেউ বলে ভাদাল, কেউ বলে কান্দাল, যে।